নমস্কার, RIM'S RASOI সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো মাছের পুর দিয়ে ক্যাপসিকামের চপ। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। এর জন্য প্রথমে কড়াইতে চার চা চামচ তেল গরম করে নেব। তাতে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে অল্প ভেজে নেব। পেঁয়াজটার কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে, হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দেব। আদা আর রসুন বাটাটাও ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো আর ওয়ান ফোর চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এরপর স্বাদ মতো নুন দিয়ে আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিয়ে সিদ্ধ করে ম্যাশ করে রাখা একটা মিডিয়াম সাইজের আলু দিয়ে দেব। আর তিন পিস রুই মাছের চাকাকে নুন হলুদ মাখিয়ে ভেজে কাঁটা ছাড়িয়ে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দেব। তারপর মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এবার ধনে পাতা কুচি আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চা চামচ ভাজা মশলার গুঁড়ো ছড়িয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। একটা ক্যাপসিকামকে এইরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে পুরটা ভরে দেব। সবকটায় পুর ভরা হয়ে গেলে এবার একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য হাফ কাপ বেসন নিয়েছি আর টু টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এর মধ্যে অল্প একটু হলুদ দিয়ে ভালো করে আগে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা খুব ঘন হবে না, আবার খুব পাতলাও হবে না। পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর ভাজার জন্য তেল গরম করতে দেব। এবার বেসনের মধ্যে এক চিমটি বেকিং সোডা মিশিয়ে নেব। তারপর পুর ভরা ক্যাপসিকামগুলো বেসনের ব্যাটারে কোট করে নিয়ে গরম তেলে ছেড়ে দেব। তারপর মাঝারি আঁচে উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নেব। এইভাবে আপনারাও একবার বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। এটা গরম ভাতের সঙ্গেও খেতে পারেন অথবা এমনি এমনিও খেতে পারেন। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।